মতন আজকে চলে আসলাম লাইভে আড্ডা দিতে। এখন অনেক রাত, কে কোথা থেকে যুক্ত হবেন সবাই একটু জানাবেন। সাউন্ড ক্লিয়ার নাকি দেখা যাচ্ছে নাকি ক্লিয়ার ভাবে? তো কে নাই যুক্ত হবে এখন? কেউ নাই। নতুন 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 কেউ যুক্ত হয়নি এখনো। কেউ পাশে নেই, কেউ পাশে নেই, কেউ আসেনি। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই। দেখব কাউকে দেখা যাচ্ছে যুক্ত হয়েছেন। সালাম আলাইকুম ভাই, কে আপনি, কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন, জানাবেন। নাই গেছে গেছলা। হ্যালো, কেউ নাই, কেউ নাই। কথা ছিল সঙ্গে যাব, সঙ্গে আবার। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ একটু জানাবেন। আশা ছিল সঙ্গে নিব, নাহি নিল ভাঙিল। হ্যালো গাইজ, হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা? এইমাত্র বিশ জন যুক্ত হয়ে গেছে দেখি। ভাই সবাই একটু লাইক লাইক করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি একজন নতুন, ঠিক আছে? অনেক ভাই আছে, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, জানাবেন প্লিজ ভাই। হ্যালো ভাই, কে কোথা থেকে দেখছেন আপনারা সবাই প্লিজ পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন একটু। আমার এখানে নিত্য নতুন ফানি ভিডিও, শর্ট ভিডিও দেওয়া হয়, আপনারা পাশে থাকবেন একটু প্লিজ। কেউ কোনো, আমরা কি দেখতে ভালো না নাকি না কথা বলতে পারি না? কেউ নাই, কোনো লোক নাই কমেন্ট করার। কি ভাই বলছি আপনাদের সাথে পরিচিত আড্ডা দিতে, কেউ কমেন্ট করে না, কেউ পাশে নাই দেখি। কে ভাই কোথা থেকে দেখছেন আপনি? কমেন্ট করবেন, জানাবেন প্লিজ, পাশে থাকবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কেন নাই দেখি কেউ। সাতজন, তিনজন হাই লিখছেন একজন। হ্যালো ভাই, আবার ডিলিট করেও দিল মেসেজ। হ্যালো ভাই, কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন একটু। হ্যাঁ, কেউ নাই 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 নাই, পাশে নাই না। আমরা হয়তো এইভাবে লাইভ করতে পারি না, কথা বলতে পারি না দেখে আমাদের কেউ পছন্দ করে না। কো কেউ নাই তো পাশে।
এগারো জন আছেন। কে কোথা থেকে দেখছেন? আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথা থেকে কে দেখছেন একটু লাইক প্লিজ লাইক করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো পাই নাই পাশে, লাইভ করে বেশ কয়েকদিন যাবত কেউ পর্যন্ত সাবস্ক্রাইব করে না, হয়তো দু একজন করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। এটাই। কোন দশজন এগারো জন লোক আছে, একটা পনেরো জন হয়েছে, এখন কেউ কোনো কমেন্ট করে নাই। আসসালামু আলাইকুম, কেমন আছো আর কোথায় আছো? ওয়ালাইকুম সালাম ভাইয়া। তরিকুল নাকি ভাইয়ার নাম? আমি ঢাকা থেকে দেখ বলতেছি, ঢাকায় আছি। হ্যাঁ ভাই, তোমার কমেন্টটা পড়লাম, আমি ঢাকা থেকে ওয়ালাইকুম সালাম দিছি, তোমাকে সালাম ফেরত দিছি। আমি ঢাকা থেকে আছি বড় ভাই, কমেন্ট পড়ো পড়ে দিলাম ভাই তোমার কমেন্টটা। ভাই কোথা থেকে তুমি দেখছো ভাই সেটাও জানাও। লাইক করে পাশে থাকবে এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকো। অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট পাবে ভাইয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি জামালপুর থেকে দেখছি। ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ, জামালপুর থেকে দেখছি এক ভাইয়া। ঢাকা কোথা? আমি ভাই ঢাকা মিরপুর একে থেকে বলছি। আমি একজন প্রবাসী, দেশে আসছি ছুটিতে। হম জামালপুর ভাই, জামালপুর থেকে সালাম, সালাম শাহ ভাই, জামালপুর থেকে। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই, জামালপুর থেকে দেখছে। আপনি কোথা থেকে বলছেন ভাইয়া? আমি ঢাকা থেকে। সবাই একটু লাইক করবেন, লাইভটা একটু লাইক করে এবং কমেন্ট করে পাশে থাকবেন। আমি মিডল ইস্ট ইরাকে থাকি, ছুটিতে আসছি, এই মাসের শেষে আমার ফ্লাইট, ইনশাল্লাহ দোয়া করবেন। আপনি কি কোথা কোথায় থাকেন ভাইয়া? আপনি বাংলাদেশে নাকি বাইরে? আপনিও কি প্রবাসী? কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ, বা লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন নতুন, ঠিক আছে, আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ হবে, পাশে পাইলে কিছু একটা হবে।
ভাইয়া কোন দেশে থাকেন? আমি ইরাকে থাকি, আপনি কোন দেশে থাকেন, কোথায় থাকেন ভাইয়া জানাবেন একটু। তিনজন তিনজন দেখতেছে এখন, কে কোথা থেকে আছেন জানি না তো, কেউ কোনো কমেন্ট করে নাই। হুম, আরো একজন আসছে দেখলাম নতুন। ভাইয়া কোথা থেকে দেখছেন একটু প্লিজ জানাবেন, লাইক করবেন, একটু পাশে থাকবেন, লাইক করে পাশে থাকবেন সবাই। দশ মিনিট হয়ে হলো, লাইটটা এই পর্যন্ত কোনো লোক সাবস্ক্রাইব এখনো পাইনি, সাবস্ক্রাইবার হয়তো হবে না, কিন্তু না গরম, অতিরিক্ত গরম লাগতেছে, কেউ নাই পাশে। পাশে থাকার স্বপ্ন দিল, সুখ দিল না। কত সুখে আছি দেশে, খবর নেই না। দুইজন ভাই আছেন, একজন আছেন, কে আছেন, কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন একটু প্লিজ। হ্যালো ভাই, কে কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ, জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন ভাই? কোথা থেকে দেখছেন? সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়া।
আরো তিনজন যুক্ত হয়েছে, ঠিক আছে। আমি নতুন নতুন, সবাই একটু পাশে থাকবেন ভাই, সাপোর্ট করবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন? নাই, একজন আছে ভাই। কে কোথা থেকে দেখছেন একটু আসে চলে যায়, কেউ কোনো কথা বলে না ভাই। আমরা নতুন, আমাদের কেউ পাশে থাকে না। হয়তো লাইভে মনে কোনো কোনো মেয়ে মানুষ বা কোনো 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 কিছু উপস্থিত থাকলে সেই লাইভে যুক্ত আছে, সেই লাইভে লোক থাকে, সেই লাইভে কথা হয়। আমরা নতুন, নতুনদের পাশে কেউ হেল্প করতে চায় না বা পাশে থাকতে চায় না। এটাই আমাদের নিয়ম দেখি আর কি, রীতি হয়ে গেছে। কে দুইজন ভাই আছে, কে কোথা থেকে দেখছেন ভাই? ভাই পাশে থাকবেন ভাই, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই, পাশে থাকবেন ভাই। ঢাকা থেকে দেখছি আছি, হ্যাঁ ঠিক আছে ভাই। এনএক্স কিং বয়। আছি গেছে খবর নিলাম কত সুখী। কেউ নাই রে ভাই, আছে একজন, তাও কোনো কমেন্ট করে না, কি অবস্থা? এখানে কোনো মেয়ে মানুষের লাইভ হতো তাহলে অবশ্যই এক দেড়শো ভিউ হতো, এখানে অবশ্যই লোক পাওয়া যেত। এটাই এটাই বাস্তব, ঠিক বলছি না?
কে ভাই আছেন দুইজন, কমেন্ট করবেন একটু প্লিজ, জানাবেন। নাই, কোথাও নাই, কেউ নাই পাশে, পাশে নাই রে বাড়ি গাড়ি নাই রে টাকা কড়ি, যাইতে হবে দুনিয়া সে চরণাচারি। আছেন দেখতেছি চারজন আছেন, কোথা থেকে দেখছেন ভাই প্লিজ জানাবেন, একটু কমেন্ট করবেন ভাই প্লিজ। সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এখানে আমি একজন প্রবাসী ভাই, আমার এখানে নতুন নতুন প্রতিদিন funny video, short funny video দেওয়া হয়, পাশে থাকবেন ভাই একটু সবাই। ছয়জন লোক দেখতেছি, কেউ পাশে থাকে না। একটা মেয়ে মানুষের লাইফ হলে অবশ্যই মনে করো যে এখানে লোক থাকতো, কমেন্ট করতো, জানাইতো। আমরা হয়তো সেরকম ভাবে না, আমরা নতুন, আমাদের কেউ সাপোর্ট করে না। কে কোথা থেকে দেখছেন ভাই একটু জানাবেন প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বাজিয়ে দিবেন ভাই। গাইস সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, বলবেন, কিছু কমেন্ট করবেন, লাইক লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে বলছি ভাই, সকলে একটু পাশে থাকবেন। নতুন ভাই আমি, কেউ কোনো কমেন্ট করতেছে না। কেউ কোনো কথা নাই, বার্তা নাই, আস্তে আস্তে কমে যা, আসে যায় আসে যায়, কেউ কোনো কথা বলে না। কারণ মেয়ে মানুষের লাইফ না তো এটা। নতুন একজন দেখছে, কেউ কেউ কাউকে সাপোর্ট করে না, পাশেও থাকে না। অনেকক্ষণ হয়ে গেল লাইভটা, তাও আঠারো বিশ মিনিট হয়ে যাচ্ছে, কেউ কোনো কথাই বলে না। ঠিক আছে ভাই, বুঝতে পারছি আপনারা এই মাত্র আবার সাতজনে চলে গেছে, কেউ কোনো কথা বলবে না, বুঝতে পারছি। চলে যাওয়াটাই বেটার মনে করি আমি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, গুড নাইট। কেউ সাবস্ক্রাইব করবে না বা পাশে থাকবে না।
কি বলার আছে, কি বলবো? নতুন কোনো লাইভ করলে কি লাইভ করলে কি আর সাবস্ক্রাইবার পাওয়া যায়? নাই। সকলকে বলছি প্লিজ সবাই একটু কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন ভাই। নতুনদের সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আমি একজন নতুন, হয়তো আপনাদের মাঝে নিত্য নতুন কিছু একটা উপহার দেওয়ার চেষ্টা করব, থাকবো। প্লিজ সবাই একটু হেল্প করবেন, পাশে থাকবেন। না, ওকে, বাই, গুড নাইট। কেউ কোনো কথা বলবেন না। বাই বাই, আল্লাহ হাফেজ।